Hi, this is Raju Ahmed. Welcome to my YouTube channel Raj Vlog. তো আজকে নিয়ে আসলাম শাহজালাল মোটরবাইকের একটা bike, update bike, Yamaha FZS V3 Deluxe red matte কালারের বাইকটা, অনলি 8900 কিলোমিটার। এটা 2024-এর মডেল, 23-এর ম্যানুফ্যাকচার। এখন তো একদম একটা নিউ একটা বাইক, রেড ম্যাট কালারের বাইকটা অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে এনি টাইম নাম্বার করে নিতে পারবেন। যেহেতু অনটেস্ট বাইক, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় এই বাইকটার নাম্বার করতে পারবেন। এই বাইকটার 2024-এর মডেল, BS6 engine, এটা হচ্ছে অয়েল কুল ইঞ্জিন। আর এটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন প্রায় 40 থেকে 45। দেখুন তো চাবি আছে, আর এদিকে নিয়ে আসো গাড়িটা। 8995 কিলোমিটার রানিং। এটার মধ্যে 5 গিয়ারের বাইকটা, V3 Deluxe, 2024-এর মডেল, 23-এর ম্যানুফ্যাকচার। দেখুন তো সামনের টায়ারটা একদম নিউ কন্ডিশনের বাইক। তো এই মুহূর্তে আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে অনটেস্ট অবস্থা আছে। আপনারা যারা ঈদকে সামনে রেখে বাইকের কথা চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের শোরুমে সেই বাইকটা দেখতে পারেন। যেহেতু হালকা মডিফাই করা আছে, পিছনে টায়ারে ডিস্ক লাগানো আছে। তো এই বাইকটা আপনার মাইলেজ পেয়ে যাবেন 40 থেকে 45 কিলো, আর তেল ক্যাপাসিটি প্রায় 12 থেকে 13 লিটার আছে। তো চাইলে আপনারা যে কোনো সময় নাম্বার করে নিতেও পারবেন। এটা যেহেতু অনটেস্ট বাইক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় এই বাইকটা কাগজ করা যাবে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,25,000 টাকা। তারপরে আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো প্রাইস ফিক্স নয়। দেখুন তো আকর্ষণীয় এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় 2,80,000 টাকা। আর ঈদের উপলক্ষে আপনারা 5,000 ডিসকাউন্ট পাচ্ছেন। বাট আমাদের শোরুমে আসলে আপনারা এই বাইকটা কিনতে পারবেন মাত্র 2,25,000 টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে আপনার বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। কত স্টাইলিশ একটা লুকের এই বাইকটা, আপনি বাইকটা বসলে মনে হবে যে আপনি এটা কারে বসে আছেন, এরকম একটা ফিলিংস। BS6 ইঞ্জিনের 4 স্ট্রোক এই বাইকটা যারা লং ড্রাইভ পছন্দ করেন, লং লং ট্যুরে, তাদের জন্য একটা আকর্ষণীয় এবং আইডিয়াল বাইক। যেহেতু অয়েল কুল ইঞ্জিন, এটা আপনি মনে করেন ঢাকা থেকে চিটাগাং, সিলেট থেকে ঢাকা, এরকমই আপনারা রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে, আমাদের শোরুমে এসে বাইকটা আপনারা দেখতে পারেন। এই বাইকটা আমাদের শোরুমে এসে আপনারা দেখতে পারেন, কত আকর্ষণীয় এই বাইকটা, 2024-এর মডেল, 23-এর manufacture, Yamaha FZS V3 Deluxe red matte bike. তো ফাইনালি আমাদের শাহজালাল মোটর বাইক শোরুমে অনটেস্ট অবস্থা আছে। আপনারা এসে বাইক পছন্দ হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। 2,25,000 টাকা আস্কিং প্রাইস। তো কোনো একটা স্পট নাই, জাস্ট আপনি বাইকটা কিনবেন আর তেল ভরবেন, এটাই আপনার কাজ, আর মোবিলটা চেঞ্জ করে নেবেন। তো এত ফ্রেশ বাইক যারা খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নম্বর থেকে কল করতে পারেন। Yamaha FZS V3 Deluxe red matte কালারের বাইক, 23 মডেলের, অনটেস্ট অবস্থা আছে। আপনি পাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় এই বাইকটা কাগজ করে নিতে পারবেন। তো এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা আমার ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে বলবেন, আমাদেরকে উৎসাহিত করবেন আমাদের ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। তো ধন্যবাদ সবাইকে।